নরাসং সুদুষ্টজম প্রশংস প্রথস্তমং। নরাসং নামে পৃথিবীতে একজন আসবে যার প্রকাশ্য নাম হবে মোহাম্মদ। নরাসং শব্দটি সংস্কৃতি শব্দ, এই শব্দের যদি বাংলা করা হয় হবে প্রশংসিত। জোরে বলবেন না। আজ যদি প্রশংসিত এটার আরবি করা হয় তাহলে কি হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ব্রাহ্ম থেকে আমরা দেখতে পাই একটি উঁচু গোষ্ঠী, প্রভাবশালী গোত্র, যাকে আরবিতে বলতে গেলে বলতে হবে কুরাইশ। আমার নবীজির গোত্রটার নাম ছিল কুরাইশ, মানে একটা প্রভাবশালী গোত্রে আমার নবী এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বলল বিষ্ণুযশ। বিষ্ণুযশ শব্দটি হচ্ছে সংস্কৃতি শব্দ। এই বিষ্ণুযশের যদি বাংলা করা হয় বাংলা হবে আল্লাহর দাস, আল্লাহর গোলাম। আর যদি বিষ্ণুযশের আরবি করা হয় আরবি হবে আব্দুল্লাহ। আরবি কি হবে? আব্দুল্লাহ। বলল সম্বল নামে আসবে। সম্বল শব্দটাই সংস্কৃতি শব্দ। তবে এই সম্বল শব্দটি যদি বাংলা করেন আমানাতের এলাকা, শান্তির এলাকা, আমানাতের শহর নামে খ্যাত হবে। কিন্তু এই সম্বল যদি আরবি করতে যান আরবি হবে ওহাজাল বালাদিল আমিন। কোন সূরায় আছে? সূরায়ে 3। আল্লাহ বলছে আমানাতের শহর হচ্ছে মক্কা, আমানাতের শহর হচ্ছে মক্কা। আমার নবী আল্লাহকে বলেছিল, গো আমার আল্লাহ, আমানাতের শহর মক্কা, এই কারণে তুমি কসম করেছো মক্কাতে তোমার কাবা ঘর আছে, এই কারণে তুমি মক্কার কসম করেছো এভাবে। আমার আল্লাহ বলছে না গো নবী না, মক্কাতে কাবা ঘরের জন্য আমি আল্লাহ কসম করি না। আমার নবী আল্লাহকে বলছে, আল্লাহ তাহলে কাবার মধ্যে একটা পাথর আছে, যে পাথরটার নাম হচ্ছে হাজরে আসওয়াদ। এ আমার আল্লাহ, ওই হাজরে আসওয়াদের জন্য তুমি কসম করেছো। আমার আল্লাহ বলছে না গো নবী না, ওই হাজরে আসওয়াদের জন্য আমি আল্লাহ পাক কসম করি না। আমার নবী আল্লাহকে বলছে, গো আমার আল্লাহ, তাহলে ওই মক্কাতে আরো দুটি জায়গা, একটার নাম সাফা, দ্বিতীয় নাম মারুয়া। এই সাফা মারুয়ার জন্য কসম করেছো।
আল্লাহ বলছে না গো নবী না। আমার নবী বলছে আল্লাহ, তাহলে মক্কাতে আর একটা জায়গা যার নাম হচ্ছে আরাফাতে ময়দান, যেখানকার দোয়াকে তুমি ফিরিয়ে দিতে পারো না। এ আমার আল্লাহ, ওই আরাফাতের ময়দানের জন্য তুমি এইভাবে কসম করেছো, আমানাতের শহর বলেছো। আমার আল্লাহ বলছে না গো নবী না। আল্লাহ নবী বলছে আল্লাহ, তাহলে তুমি একে আমানাতের শহর কেন বললে, এর তুমি কসম কেন করলে? আল্লাহ বলে আমার নবী আমি কসম কেন করেছি শুনবেন। নবী বলে আল্লাহ বলুন কেন আপনি কসম করেছেন? আমার আল্লাহ বলে নবী গো, এ আমার নবী, আমি আল্লাহ এই কারণেই কসম করেছি। কোরআন দিয়ে আমার আল্লাহ বলে লা উকসিমু বিহাজাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাজাল বালাদ ওয়া ওয়ালিদিউ ওয়া মা ওয়ালাদ।
এ আমার নবী মক্কার কসম আমি আল্লাহ এই কারণেই করেছি,
মক্কাতে আপনি জন্মগ্রহণ করেছেন, আপনার পিতৃপুরুষ যারা তারাও এই মক্কাতে জন্মগ্রহণ করেছে। আর একটু জোরে হবে না? এই যে সুবহানাল্লাহ বলাতে নেকি হচ্ছে না গুনাহ? বলতে কৃপণতা আছে? নাই। তো কিসের জন্য ওই শহরের মর্তবা বাড়িয়ে দিল আল্লাহ? নবী ওই দেশে জন্ম নিয়েছে। জোরে বলেন।
আরবিতে বলেছে ওয়াহাজাল বালাদিল আমিন, আমানতের শহর হচ্ছে মক্কা। আর আপনার বেদের মধ্যে আছে সম্বল নামে জায়গাতে আসবে, কারণ এইভাবে মন্ত্র একটা আমরা বেদে দেখতে পাই, সম্বলে বিষ্ণু যশেতে গৃহে মহাদুর্ববাম্য
হমসুমাতাং সুমাতাং মাতুরি বিবো।
সম্বল নামে জায়গাতে বিষ্ণু যশের ঘরে সুমতি নারী একজন বাচ্চাকে জন্ম দেবে।
প্রভাবশালী গোত্রে আমি বিষ্ণু যশের বাংলা করেছি, কিন্তু সুমতির বাংলা করিনি। সুমতি শব্দটি সংস্কৃতি শব্দ। সুমতি শব্দের অর্থ মাধুর্যবান, সুমতি শব্দের অর্থ সুন্দরী, সুমতি শব্দের অর্থ হচ্ছে চরিত্রবান। আর যদি এই শব্দের আরবি করা হয়, আরবি হবে আমেনা, মানে আমেনা নারী ওই ব্যক্তিকে জন্ম দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বলল কোন ব্যক্তি? ক্লিয়ার করে বলে যাই, এই ব্যক্তির নাম আমরা বলি মোহাম্মদ।
কি বলি? কোরআন এভাবে নাই, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নয়, আরে মুহাম্মদ হচ্ছে নবীদের সমর্পণকারী নবী, কারণ এরপরে আর কোন নবী রাসূল পৃথিবীর জমিনে আসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কোরআন বলছে মুহাম্মদ, আরেকটা নাম কোরআনে এভাবে আছে, ওয়া মুবাশশিরাম বিরাসূলিয়াতি মিন বাদি ইসমুহু আহমাদ। অতএব আহমাদ নামে পৃথিবীতে একজন নবী আসবে, এটা ঈসা নবী বলেছিল। আল্লাহর কোরআনে কিভাবে বলে দিয়েছে। এ জগতের মুমিন মুসলমান, দুটি নাম পেলাম, একটা আহমাদ, একটা মুহাম্মদ। মোহাম্মদ শব্দের বাংলা কি হবে? একাধিক মানুষ জানে না। শব্দটা আরবি, শব্দটা কি আরবি। মোহাম্মদ শব্দটা হচ্ছে আরবি। এর সংস্কৃতি কি হতে পারে? হ্যাঁ, সংস্কৃতটাও বলে দিই আপনাকে। বেদের মন্ত্রে এভাবেও লেখা আছে, নরাসং সুদুষ্টজম পসং সপ্রথস্তমং। নরসং নামে পৃথিবীতে একজন আসবে যার প্রকাশ্য নাম হবে মোহাম্মদ। নরসং শব্দটি সংস্কৃতি শব্দ। এই শব্দের যদি বাংলা করা হয় হবে প্রশংসিত। জোরে বলবেন না? আজ যদি প্রশংসিত এটার আরবি করা হয় তাহলে কি হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে বলছেন নরাসং প্রশংসিত, আরবি শব্দ হবে মোহাম্মদ। আহমদ শব্দটি বেদে আছে কি নাই? বলে হ্যাঁ, আহমদ শব্দ বেদে এইভাবে লেখা আছে মন্ত্রটি, আহমেদি পিতুসপুরি মেদামৃতস্য জগ্র। আহমদ নামে দুনিয়াতে একজন ব্যক্তি আসবে যাকে আল্লাহ জ্ঞান গরিমা দেওয়ার পরে পৃথিবীর জমিনে পাঠাবে। এই আহমদটাই হচ্ছে আমার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, পৃথিবীর মুমিন মুসলমান, তবে কল্কি অবতার পুরাণের মধ্যে একটা মন্ত্র এইভাবে বলেছে তারা, দেবা ধর্মা কিত্র যুগা দেবা লকশ্চ চারা হুষ্টা পুষ্টা সন্তুষ্টা কল্ক রজনী চা ভুবা নানা দেবা দিলিঙ্গি সুভূষানে ভূষিতেষু চ ইন্দ্রজালি বুদ্ধাতি কল্পকা পূজা কা জনা ন শান্তি। অসুবিধা হচ্ছে আপনাদের? হলে আমি চলে আসবো বেরিয়ে, কারণ এ ওয়াজটা ভাবছেন যে সহজ না, ব্রেন হাজির না থাকলে বুঝতে পারবেন না, খুব কঠিন ওয়াজ। একটা ঘটনা ধরলেই তো আমি পাস করে দিতে পারি আমার সময়টা, কিন্তু এত গভীরে আমার ঢোকার কি দরকার ছিল না। আমি একটু এটা প্রকাশ করব আমার জাতির সম্মুখে। হ্যাঁ, ভবিষ্য পুরাণে আপনার অবতার কলির কলকিতে বলা হচ্ছে এভাবে, দেবা ধর্মা কিত্র যুগা দেবালাকাচ্চ চারা হুষ্টা পুষ্টা সন্তুষ্টা কল্করজনি চা ভুবা নানা দেবাদিলিঙ্গে সুভূষানি ভূষিতে সুচা ইন্দ্র জালি বুদ্ধাতি কল্পকা পূজা কাজ নানা শান্তি। তারা বলল, শোন, যত দেব মূর্তির পূজা করিস না কেন, অবতার কলির কলকি যখন দুনিয়াতে আসবে, দেব মূর্তিগুলো পর্যন্ত অবতার কলির কলকিকে যেন প্রমাণ করবে।
এ জগতের মুমিন মুসলমান, অবতার কলির কলকি কে হবে? তার পিতার নাম আমার নবীর নামে মিলে যায়,
মায়ের নাম নবীর নামে মিলে যায়, গ্রামের নাম আমার নবীর গ্রামে মিলে যায়। এমন করে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত আলামাতগুলি সবগুলো তাদের সঙ্গে মিলে। বলল, অবতার কলির কলকি যখন আসবে, বলল অতএব দুর্বল পশু সাব্বাল হয়ে যাবে। আমার নবী দুনিয়াতে এসেছিল, দুর্বল পশু সাব্বাল হয়ে গিয়েছিল।
বলল, ঘুষ্টা পুষ্টা সন্তুষ্টা কল্ক রজনী চা ভুবা,
অবতার কলির কলকি দুনিয়াতে আসাতে যে গাছে জীবনে পাতা বেরায় না, ওই শুকনো গাছে পাতা বেরাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী দুনিয়াতে আসাতে শুকনো গাছে পাতা বেরিয়েছে।
বলল, এ শোন, এমন করে যে গাছ জীবনে ফল দিতে পারেনি,
অবতার কলির কলকি দুনিয়াতে আসাতে গাছে যেন ফল হবে। বলেন তো আমার নবীজি দুনিয়ার জমিনে পদার্পণ করাতে যে গাছে জীবনে ফুল দেখা যায়নি, ওই গাছে ফুল ফুটেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা বলল, ঘুষ্টা পুষ্টা সন্তুষ্টা কল্করজনী চা বুবা, অবতার কলির কলকি দুনিয়ার জমিনে আসাতে অতএব পৃথিবীতে যে মরুর প্রান্তরগুলিতে জীবনে কোনোদিন পানির অভাবে ঘাস বের করতে পারেনি, অবতার কলির কলকি দুনিয়াতে পদার্পণ করতি ওই মরুর প্রান্তরে যেন ঘাস বেরিয়ে যাবে।
এ জগতের মুমিন মুসলমান, তাই বলবো
এই বনভোজন করা যাবে না গো। নবীজি বলেছেন, মান্তাসাব্বা বিকৌমিহি ফাহুয়া মিনহুম, যে জাতির সঙ্গে তুমি উঠা বসা চলাফেরা খাওয়া দাওয়া লেনদেন আখলাক চরিত্র মিলিয়ে চলবে, কাল কিয়ামতের দিনে তোমাকে ওই জাতির সঙ্গে উঠানো হবে। এ মুসলমান যুবক, এই যে বনভোজন তুমি করছো, তুমি কি জানো এই বনভোজনটা কার রীতিনীতি? এটা হচ্ছে খ্রিস্টানদের রীতিনীতি। কাদের? খ্রিস্টানদের। এই যে 26শে ডিসেম্বর কি খাবে? বড় বড় কেক, বাজারে ভিড় লেগে যায়, বেশির অংশ দেখা যায় মুসলমানের হাতে হাতে বড় বড় কেক। কারো গার্লফ্রেন্ডের জন্য নিয়েছে বললেন, একদম বড় 26শে ডিসেম্বর।
এ যুবক, একটুখানি চিন্তা করে দেখ, টাকা দিয়ে মাল ক্রয় করে খাবি তুই পরিশ্রমের টাকা দিয়ে,
কিন্তু আজকে এই মাল ক্রয় করছিস 26শে ডিসেম্বরের কেক খাওয়ার দিন। অথচ দেখা যায় এই যে আপনার কেক খাওয়ার দিনে এই যে আপনার টাকাটা খরচ করলো, এই রীতিনীতিটা মুসলমানের নয়, এই কেক খাওয়ার দিনটা মুসলমানের নয়, কারণ এই দিনটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের।
ইহুদি খ্রিস্টানদের। এ থেকে আমাদের সমাজকে বাঁচতে হবে না হবে না? আমাদের সমাজকে বাঁচতে হবে। তো আপনাকে আমি এটাই বলতেছিলাম, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের ঝলকিতে অন্ধকার দূরীভূত হতো। মা আয়েশা থেকে একটা হাদিস এই মর্মে শুনিয়ে যায়, কারণ বেদে বলেছে চিররন্না সোনা খোনাং হয় না প্রতি মুদ্দাতিং, আখিরি নবী যিনি হবে, অবতার কলির কলকি যিনি হবে, তিনার চেহারা থেকে আলোক রশ্মি বিচ্ছুরিত হবে, তা থেকে যেন অন্ধকার দূরীভূত হবে। আপনার উম্মুল মুমিনিন মা আয়েশাও হাদিসে এইভাবে বর্ণনা করেছে, একদা মা আয়েশা ঘরের মধ্যে রমজান শরীফের মাস, মা আয়েশা তিনি সেহরি রান্না করার জন্য আপনার উঠে গিয়েছে, বুঝলেন, কিন্তু আপনার ওই রাত্রিতে অন্ধকার থাকে, মা আয়েশার হুজরা মোবারকখানা আপনার অন্ধকার রয়েছে। মা আয়েশার ঘরে একটা প্রদীপ জ্বলতো, প্রদীপখানা জ্বলতো আপনার জাইতুন তেল দিয়ে, বুঝলেন। আগের জামানাতে মানুষ চেরাগের মতো করে একটা ছোট্ট প্রদীপ জ্বালিয়ে সমস্ত কাজ করে ফেলেছে, আর এখন ওই প্রদীপে আমরা আর দেখতে পাবো না, না পাবো। বড় বড় হ্যালোজিন আমাদের চোখের জ্যোতিকে নষ্ট করে ফেলেছে, বললেন, বড় বড় লাইট আমাদের চোখের জ্যোতিকে নষ্ট করে ফেলেছে। কিন্তু আমাদের দাদু পদ্দাদু থেকে নিয়ে আপনি ওপরে যত চলে যাবেন, তাদের বাড়িতে মিটমিট মিটমিট করে প্রদীপ জ্বলতো, আর তা থেকে রাত্রের সব কাজ করে ফেলতো তারা। আর আমরা এখন এই যে আপনার বড় বড় হ্যালোজিন, এর মধ্যে রাত্রে দেখতে পাই না। ঠিক না ভুল বলছি? এ দুনিয়ার মুমিন মুসলমান, মা আয়েশার ঘরে প্রদীপটা নিয়ে গিয়ে আছে উম্মুল মুমিনিন মা আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির সবচেয়ে প্রাণপ্রিয় স্ত্রী ছিলেন তিনি। আমার নবীজি সবচেয়ে তাকে বেশি ভালোবাসতেন। নারীদের মধ্যে সবচেয়ে যিনি বেশি হাদিস বর্ণনা করেছেন তিনি হচ্ছে আয়েশা। মা আয়েশার সমান হাদিস কোন নারী আপনার বর্ণনা করতে পারেনি। কিন্তু আমার নবীর জীবন সংসারে এমন বেশি দিন ছিলেন না তিনি। তিনি নিজেই বর্ণনা করে বলেছেন, পৃথিবীর মানব, আমি আয়েশা যখন আমার নবীর সঙ্গে বিবাহ হয়, আমি আয়েশা আমার বয়স ছিল মাত্র 7 বছর, আর আমি আয়েশা যখন নবীর জীবন সংসারে চলে গেলাম, আমি আয়েশা আমার বয়স ছিল মাত্র 9 বছর। মা আয়েশা বলেন, ওগো দুনিয়ার মানব, আমার নবী যখন তিরোধান করে গেলেন, আমি আয়েশা আমার বয়স ছিল মাত্র 18 বছর।
9 বছর থেকে 18 বছর, কয় বছর হলো? মাত্র 9টি বছর। এই 9টি বছরে এত হাদিস স্মৃতিগোচর করেছিল, কোনো মহিলা পারেনি। জোরে বলেন সুবহানাল্লাহ।
এ দুনিয়ার মুমিন মুসলমান, তবে আপনি মনে রাখবেন, মায়েসাতুল হুমায়রা তিনি আপনার উঠেছে ভোর রাত্রিতে, আপনার তিনি সেহরি রান্না করবে, কিন্তু ঘরের প্রদীপটা নিভে গিয়েছে। মা আয়েশা প্রদীপ জ্বালানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন। আগের জামানাতে প্রদীপ জ্বালানো বড় কষ্ট ছিল। এখন ভাবছেন যে মৌলভী সাহেব কি বলে, আমার ঘরের যুবকেরা এগুলো বুঝতে পারবে। আপনার হয়তো তারা তাদের মনে খটকা বাঁধবে যে আমাদের কাছে ম্যাগনাইট আছে, গ্যাসোলাইট আছে, আমাদের কাছে ম্যাচেস আছে না নাই? এখানে অনেকের পকেটে ভরা আছে, আগুন ভরা আছে না নাই? হ্যাঁ, মাল ভরাই আছে বললেন। হ্যাঁ, বলছে জব্দ থাক, পকেটে করে ঘুরবো, পকেটে নিয়ে বেড়াবো। আগুন বলছে ঠেলাই পড়েছি। হ্যাঁ বান্দা, তোর কোনো বুদ্ধি কোথরে যে আমাকেও পকেটে ভরিস তুই, অথচ আমি তো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলতে পারি, কিন্তু তুইও তোকে পারলাম না, তুই আমাকে জব্দ করে রেখেছিস। পকেটে ভরা আছে। কিন্তু আগের মানুষের পকেটে আগুন থাকতো না, না থাকতো গো? আমরাই দেখেছি, আমার মনে পড়ে বুঝলেন, মাঠে মুনিশ যেত, তো ওই যে কি নন্দা নন্দা জ্বালিয়ে চললো বুঝলেন, মানে ওতে বিড়ি ধরা তো আর খাতো। আর এখন আর নন্দা যে ব্যক্তি নিয়ে যাবে আগুন ধরিয়ে ওকে বলবে বেকুব কোথাকার পাগলা, হ্যাঁ না? তাহলে আগের মানুষে কিছু কিছু ওগুলো ছিল না সিস্টেম এগুলো। হ্যাঁ, মায়েশা তিনি আপনার প্রদীপটা জ্বালানোর জন্য ব্যতিব্যস্ত ছিল। আগের জামানাতে সোলা রাখা হতো দুটি, সোলাতে এইভাবে ঘূর্ণি দেওয়া হতো, অতঃপর আগুন জমকাতো, সেখানে আগুন জ্বলতো, পাথরে পাথরে ঘর্ষণ দিত, তার নিচে আপনার কি রাখতো নরম জাতীয় কিছু, তার বিজলি যাবার পরে সেখানে আগুন জ্বলতো। আগের জামানার মানুষে এইভাবে আগুন জ্বালিয়েছে বললেন। মা আয়েশা তিনার ঘরে আগুন জ্বালানোর জন্য প্রদীপটা তিনি জ্বালাতে পারেন না। ইতিমধ্যে দয়ার নবী, নূরের নবী, মায়ার নবী আমার, তিনি অন্য স্ত্রীর ঘরে ছিলেন বুঝলেন। সেই দিন নবীজি আমার তিনি প্রতিনিয়ত কন্টিনিউ আমার নবীর জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা ছিল না। জোরে বলবেন না। নবীজি বলেছেন, আমার উম্মতেরা শোনো, আমার উম্মতের জন্য যদি আমি কষ্ট মনে না করতাম, এই তাহাজ্জুদের নামাজকে আমি নবীজি আমার উম্মতের জন্য ফরজ করে যেতাম। সাহাবীরা বলল, গো নবীজি, কারণটা কি আপনি দয়া করে বলবেন? নবী বলে, আমার সাহাবীরা, আল্লাহ পাকের দরবারে যত দোয়া তাড়াতাড়ি কবুল হওয়ার সময় ওটা হচ্ছে তাহাজ্জুদের পরে রাত্রের শেষ অংশে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, তাহাজ্জুদের নামাজ পড়ে কোনো বান্দা যদি আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ওই দোয়াকে কবুল করে নেয়। পাঁচ ওয়াক্ত তো পড়ে না, বা মৌলভী সাহেব কোন টাকার বক্তব্য দেয়, তাই।
বলছে অনেকে, হ্যাঁ জোহর আসর মাগরিব এশাই তো জানি না, আর মৌলভী সাহেব আবার যাচ্ছে তাহাজ্জুদে, ওই ভোর রাত্রে মানে অর্ধেক রাত্রি, আর এই ঠান্ডার সময়, আরে বাবা রে, মসজিদে তো মুসল্লি দেখলাম কতটি হলো, এশার নামাজ পড়েছি মসজিদে, হাই মুসল্লি, মুসল্লি দেখে বুঝলেন আল্লাহ বলছে যে আমারই খাচ্ছিস, আমারই পড়ছিস, আমার জমিনই চলছিস, আর আমি আল্লাহ আমার সম্মুখে মাথা নত করছিস না। কত বড় অবাধ্য বান্দা, হ্যাঁ
কত বড় অবাধ্য। এ নমাজ যারা পড়ে না,
রাগ করবে না বা? রাগ করবেন? ওষুধ খেতে তিতো হয় না মিঠা? বেশির অংশই তিতো, চিবিয়ে খেলে কয়েক ঘন্টা আর ওই জিভে কোনো স্বাদ আসে না, কিন্তু উপকার হয় না অপকার হয়? হ্যাঁ উপকার হয়, কারণ হচ্ছে তিতা হলে তাতে উপকার আছে। হ্যাঁ খারাপ লাগবে বাপ, কিন্তু উপকার আছে। কারণ অনেকেই নমাজ পড়েন না, আমার ঘরের অনেক মুসলমান নমাজ পড়তে পারেন না। দ্বিতীয়ত ঠান্ডার সময়, কিসের সময়? এখন ভাবছে যে গরমের জালসা শুনতে গিয়ে ওয়াদা করব, এখন এই ঠান্ডাতে ওয়াদা করে আর মরছি না। অনেকে হয়তো এটাও ভাববে যে গরমে ওয়াদা করব। মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন ইহুদি এসেছে, বললেন একদম ব্যাপক শীত, কনকনে শীত।
নবীজি বলছে কলেমা পড়ো, বলে না পড়বো না। বলে কেন পড়বে না? বলে কলেমা পড়লে এই শীতে ওযু বানিয়ে নামাজ পড়তে হবে, অতএব এই শীত পার হয়ে যাক, গরম আসবে তখন পড়বো কলেমা।
কি চালাক দেখেন, হ্যাঁ বলছে গরম যখন আসবে তখন কলেমা পড়বো। এরকম তো অনেকে ভাবতে পারে।
আল্লাহ নবী বলল কেন? বলে ওযু করতে পারবো না, ওই ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে ওযু বানিয়ে নামাজ পড়া যাবে না। আল্লাহ নবী বলল তাহলে কয় ওয়াক্ত পড়া যাবে? বলে দিনের গেলা পড়া যাবে, জোহর পড়া যাবে, আসর পড়া যাবে, মাগরিব পড়া যাবে, এশাটা টেনে পেড়ে হবে, কিন্তু ফজর হবে না। আল্লাহ নবী বললেন ইহুদি কলেমা পড়ে নাও, আমি নবীজি বলছি তোমাকে, তুমি যতটা পারবে ওটাই পড়বে, বাদ বাকি তুমি গরমের মৌসুম যখন এসে যাবে তুমি সবগুলো পড়বে। আমি নবীজি বলছি কলেমা পড়ে নাও, তুমি যা পারবে তাই পড়বে, বাদ বাকি আমার আল্লাহ তোমাকে মাফ করবে।
ওটা নবীর দরবার ছিল, এই বলে আপনাকে মাফ করবে কথা আমার বলার অধিকার নাই, নবীর দরবার, তাই নবী বলছে যা পারবে পড়বে।
হ্যাঁ তবে এতটা বলতে পারবো, যারা দুই ঈদের মুসল্লি আছে এখানে তাদেরকে এতটা বলতে পারবো, ভাই যারা দুই ঈদের মুসল্লি আছো তোমরা একটুখানি ওয়াদা করে বলো তো আগামী জুম্মার দিন থেকে একটা জুম্মার নামাজ বিনা কারণে কাজা করব না।
বলা যাবে না? এই বলা যাবে না? একজন ঈদের মুসল্লি হাত তুলে বলেন তো, তবে মনে করবো আজকে জালসা সার্থক হয়েছে। ওয়াজ করে কি করব আমি? হ্যাঁ, এতক্ষণ ধরে ওয়াজ করে যদি একটা নমাজি না হয়, কি দরকার আমার বকার? আরে জালসা দেওয়ারই বা কি দরকার আপনাদের? হ্যাঁ, এই একজন ঈদের মুসল্লি হাত তুলে বলেন তো, আমি আগামী জুম্মার নামাজ ছাড়বো না। নাই, সবগুলো জুমা পড়ে তো। সুবহানাল্লাহ। দেখেন আমার একজন যুবক ভাই হাত তুলে বলেছে, আল্লাহ ভাইয়ের হাতকে কবুল করে। ভাই আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ভাই হাত তুলে বলেছে যে আমি পড়বো। আচ্ছা, এটা আমার জন্য বললাম না ভাইয়ের জন্যই বললাম? আল্লাহ আপনি ভাইকে নামাজ পড়ার তৌফিক দিন, রুজিতে বরকত দিন, হায়াত দারাজ করুন, স্ত্রী পরিবার পরিজন নিয়ে দুনিয়াতে সুখ শান্তিময় জীবন যাপনের তৌফিক দিন। সকলে বলুন। একজন ভাইকে পেয়েছি, বাদ বাকিগুলো হয়তো সবই নামাজ পড়ে জুম্মার। এর বিচার কিয়ামতে কিন্তু ব্যাপকভাবে হবে। মনে রেখে, নমাজ এমন একটা ইবাদত, রাসূলুল্লাহ বলেছে পৃথিবীতে সবচেয়ে বড় ইবাদতের নাম হচ্ছে নামাজ। ঈদের মুসল্লি, অনেকে শুধু জানাজার মুসল্লি আছে, ঈদ আর জানাজা আছে না নাই? তাহলে ইনারা জুম্মাগুলো ধরা যাবে না? ইনশাআল্লাহ বলেন তো, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। দেখেছেন, যাদের বলার দরকার তারা কিন্তু বলেনি। আমি একটা ওয়াজ করছিলাম, পণ ও বিবাহ বর্তমান যুব সমাজ কি হচ্ছে, মানে বর্তমান বিবাহের ফ্যাসিলিটি কেমন চলছে, বিবাহের আমরা কি কি ঘটাচ্ছি, আমরা থুবড়া কেমন করে খাওয়াই। হ্যাঁ বললেন বন্ধু বান্ধব ও একদম বললেন ই লেগে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, সেদিন ওকে খাস ছেড়ে দেওয়া হয়েছে মনে হয়। হ্যাঁ, যায় আর অনেক চিমটি মারে আর মুখে মিষ্টি ভরে দেয়। হ্যাঁ, এই নিয়ে যাই হোক একটা আলোচনা করছিলাম আর বিবাহের পণ নিয়ে। তো আমি বলছি যে যুবকেরা বলো তো বিবাহের পণ নেব না ইনশাল্লাহ বলো। তো ওর মধ্যে থেকে বললেন একজন ব্যক্তি ঝাঁপিয়ে বলছে ইনশাল্লাহ, অথচ অলরেডি 3টি বিবাহ হয়ে গিয়েছে ওর। হ্যাঁ, আমি চিনি ওকে, 3টি বিবাহ হয়ে গেছে। একদম হাত তুলে বলছি ইনশাল্লাহ নেবো না। এই কি ব্যাপার গো, আপনার তো 3টি হয়ে গেছে, আবার করবেন নাকি? হ্যাঁ, যে আপনি আগে বলেন ইনশাল্লাহ নেবো না, তো ইনশাল্লাহ আপনার যারা পড়ে তারা বলছে ইনশাল্লাহ পড়বো। হ্যাঁ, ভালো কথা, এটার জন্য বলা যাবে, কোনো অসুবিধা নাই। তবে যারা কিন্তু পড়ে না তারা মনে মনে বলছে যতই বল আমি কখনোই ওয়াদা করব না। হ্যাঁ, এবার একটুখানি আমি আজকের ওয়াজের মধ্য থেকে এই জায়গাটাই আমি সবচেয়ে মূল্যবান টপিক মনে করি। দেখেন আপনি কি মনে করেন জানি না, কারণ পৃথিবীতে এমন বড় টপিক আর পৃথিবীতে কিছুই হতে পারে না। এখানে অনেকে আছে শুধু জুম্মার মুসল্লি আছে না নাই? আছে না নাই? জুম্মার মুসল্লি জমা দিতে যায় আল্লাহকে।
কারণ নবীজি বলেন, যারা পৃথিবীর জমিনে এক সপ্তাহের আমালকে আমার আল্লাহ পাক জুম্মার দিনে উঠিয়ে নেয়, জোরে বলবেন না। আল্লাহ নবী বলেন, আল্লাহ ফেরেশতাদের কাছ থেকে ওই বান্দার যা কিছু করণীগুলি দুনিয়াতে আমাল ইবাদত করেছে আল্লাহর কাছে জমা করে দেয় ফেরেশতারা। আমার আল্লাহ তো সবই জানেন, তবুও জমা করা লাগে। আল্লাহ নবী বলেন, যেহেতু জুম্মা হচ্ছে সাইয়াদ আল আইয়াম, তাহলে যারা শুধু জুম্মার নামাজ পড়েন, আমি আপনাদেরকে নিষেধ করছি না, তবে ভাই তোমাকে একটা সুযোগ করে দিয়ে যাব ইনশাআল্লাহ। কারণ আল্লাহ নবী যেমন ওই ব্যক্তিটাকে বলেছিল যে তুমি যা পারবে তাই পড়বে, ওই ব্যক্তিটা 3 ওয়াক্তের নামাজ পড়তো, কিন্তু 2 ওয়াক্তের নামাজ পড়তে পারতো না। এই 3 ওয়াক্ত পড়তে পড়তে এমন জীবন আসলো সাহাবীর, কারণ তিনি নবীজির পিছনে নামাজ পড়তেন। দেখা যায় যে আর আপনার ফজর তো দূরের কথা, তাহাজ্জুদের নামাজও সাহাবী কাজা করে না। জোরে বলেন সুবহানাল্লাহ। একটুখানি সামনের দিকে বেড়ে দেখুন, নিশ্চয় আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে দেওয়ার জন্য আমরা রয়েছি, আগিয়ে দেওয়ার জন্য আল্লাহ রয়েছে।